বলদবাঁধ গ্রামের জাগ্রত মা বিশালাক্ষীর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হুগলি জেলার হরিপাল থানার অন্তর্গত একটি প্রাচীন গ্রাম বলদবাঁধ। অতীতে এই গ্রামের নাম ছিল কৃষ্ণবল্লভপুর। গ্রামের নাম পরিবর্তনের সঙ্গে সঙ্গে গ্রামের দেবী বিশালাক্ষীর নাম ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। গ্রামটি একসময় জাহানাবাদ পরগনার অন্তর্গত ছিল। বর্ধমানের রাজা প্রতাপচন্দ্র রায় গ্রামের বিশালাক্ষী সেবা পুজোর জন্য দুই বিঘা পাঁচ কাঠা জমি দান করেন। পরবর্তীকালে বলদবাঁধের জমিদারি লাভ করেন শ্রীরামপুরের মুখোপাধ্যায়রা। তবে কিয়দংশের মালিক ছিলেন পানিশেওলার সারদাচরণ মিত্রের পরিবারবর্গ। পুরনো পর্চায় বলদবাঁধ মৌজায় পত্তনিদার রূপে বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের নাম পাওয়া যায়। গ্রামের নামের উৎসস্বরূপ এই অঞ্চলে একটি আকর্ষণীয় লৌকিক কথা প্রচলিত রয়েছে। জনশ্রুতি অনুসারে বা কিংবদন্তি অনুসারে একবার একদল ডাকাত সোনাটিকড়ি গোয়ালপাড়া থেকে একশো আটটি গাভী ও ধানের গোলা থেকে ধানের বস্তা চুরি করে কানা নদী পেরিয়ে দক্ষিণের অরণ্যের মধ্যে প্রবেশ করেছিলেন। ডাকাত দলের লুণ্ঠনকৃত প্রতিটি গাভীর পিঠে তিনটি করে ধানের বস্তা ছিল। সোনাটিকড়ির গোয়ালরা ধাওয়া করে প্রায় ধরে ফেলেছিল। ফলে বাধ্য হয়ে গাভী নিয়ে নদী পার হয়ে কৃষ্ণবল্লভপুরের সাইবালা অরণ্যে প্রবেশ করেন। সেখানে নদীর বাঁধের ওপরে দাঁড়িয়ে বিজন অরণ্যে একটি কম্পমান প্রদীপের শিখা দেখতে পান। তখন ডাকাত সর্দার গলায় গামছা দিয়ে বলেছিলেন, তুমি যে দেবদেবী হও না কেন, আমাদের এই বিপদ থেকে রক্ষা করো। সর্দারের আহ্বানে দেবী সাড়া দেন। তখন সবে ভোরের আলো ফুটতে শুরু করেছে। গোয়ালরা নদী পার হয়ে বাঁধের ওপরে এসে দেখলেন যে ধৃত ডাকাতদের নিকটে কোনো গাভী নেই, বরং রয়েছে বলদ। ফলে গোয়ালরা প্রমাণের অভাবে হতাশ হয়ে সোনাটিকড়ি গ্রামে ফিরে যান। উন্মুক্ত প্রান্তরে একটি মৃৎ নির্মিত বেদির ওপরে সেই অজানা দীপশিখা প্রজ্বলিত ছিল। দেবী বিশালাক্ষী তখন অরণ্যের মধ্যে এক তান্ত্রিকের দ্বারা পূজিতা হতেন। দেবীর অবয়ব ছিল একটি কৃষ্ণবর্ণের শিলাখণ্ড। ডাকাত সর্দার পরে সেই স্থানে একটি মৃৎ দেবালয় নির্মাণ করেন। দেবীকে সেখানে পুনর্প্রতিষ্ঠা করেন বুদ্ধ পূর্ণিমা তিথিতে ছাগল বলি দিয়ে। তান্ত্রিক সেবিত দেবী ডাকাত দ্বারা পূজিত হতে থাকেন। কানা নদীর বাঁধের ওপরে দেবীর কৃপায় গাই বা গাভী রূপান্তরিত হয়েছিল বলদে। তাই লোকমুখে কৃষ্ণবল্লভপুর গ্রামের নাম হয় বলদবাঁধ।
ডাকাত দ্বারা পূজিতা দেবী বিশালাক্ষী কালক্রমে এই বলদবাঁধ গ্রামের গ্রাম্য দেবীর আসন লাভ করেন। স্থানীয় মানুষের উপাস্য দেবীতে পরিণত হন। তান্ত্রিক মতে উপাসনার নিমিত্তে জনৈক তান্ত্রিক কর্তৃক নির্মিত প্রাচীন ও আদি পঞ্চমুণ্ডির আসনের ওপর দেবী স্বমূর্তিতে বিরাজিত হন। বর্ধমান রাজা প্রতাপচন্দ্র রায় ও মহারাজাধিরাজ মহতাব চাঁদ এর অর্থানুকূল্যে বিশালাক্ষী একটি মন্দির ও মূর্তি নির্মিত হয়। মহতাব চাঁদ বঙ্গের প্রায় সর্বত্র পত্তনি তালুক ও কলিয়ারির ইজারা দিয়ে প্রচুর অর্থ উপার্জন করেন। এছাড়াও দেবী বিগ্রহের নির্মিত কিছু অর্থ ব্যয় করে আদর্শ জমিদার রূপে প্রতিষ্ঠিত হবার চেষ্টা করেন। বর্ধমানের জমিদারির প্রায় সবটাই পত্তনি তালুক রূপে ইজারা দেওয়া ছিল এবং সাধারণ প্রজার সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না বলে জানতে পারা যায়। এই সময় থেকেই মুখোপাধ্যায় ও মিত্ররা বলদবাদের পত্তনি লাভ করেন। আদিতে বলদবাদে সেই ডাকাত নির্মিত তালপাতার ছাউনি দেওয়া মাটির মন্দির ছিল। পরবর্তীকালে পেটাই ছাদ ও সম্মুখস্থ অংশে অ্যাসবেস্টারের ছাউনি দেওয়া হয়। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মৃৎ নির্মিত দেবীর মূর্তি ভেঙে ফেলা হয়। পুরনো মূর্তিটির মুখমণ্ডল ছিল গোলাকৃতি, ত্রিনয়ন চতুর্ভুজা। মূর্তির এক হাতে ছিল খড়গ এবং অন্য হাতে ছিল মুন্ড। নয়ন ছিল টানা টানা, কিন্তু মূর্তিতে কিছু ফাটলের সৃষ্টি হওয়ায় নষ্ট হয়ে পড়ার ভয়ে মূর্তিটি নিয়ম মেনে ভেঙে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়। বলদবাঁধ অঞ্চলের অমূল্য পাল, বিভূতিভূষণ মিত্র, সতীশচন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ মূর্তি ভাঙার বিষয়ে সহমত পোষণ করলে আমড়গাছিয়ার ভবানী রায় ও বলদবাদের অমরনাথ বন্দ্যোপাধ্যায়ের ওপর মূর্তি ভাঙার দায়িত্ব দেওয়া হয়। জনশ্রুতি রয়েছে, ভবানী রায় ও অমর বন্দ্যোপাধ্যায় নির্ধারিত দিনে তারা স্নান পর্ব সেরে ঠাকুরতলায় এসে উপস্থিত হন এবং অগ্রজদের নির্দেশে কাজ শুরু করেন। দেবী মূর্তি ভাঙার সময় সেবায়িত হরিচরণ চক্রবর্তীর কপালে রক্তবর্ণ তিলক ও কণ্ঠে রুদ্রাক্ষরের মালা ধারণ করে কুশ আসনে বসে উচ্চস্বরে মন্ত্রপাঠ করছিলেন। বিগ্রহের ভেতর থেকে সাপের হিস হিস শব্দ শোনা যাচ্ছিল। শোনা যায়, সেই সময় যখন বিগ্রহের ক্ষুদ্রাংশের ভিতর হতে কিছু সাপ বেরিয়ে পাশের জমিতে গিয়ে আশ্রয় নেন। মূর্তি ভাঙার কার্য সম্পন্ন হয়ে ফাটল হয়ে যাওয়া সেই মূর্তি নিয়ে পাশের জমিতে সমাধিস্থ করা হয়। এরপর ভবানী ও অমরনাথ পুনরায় স্নান করেন এবং সেই সমাধিক্ষেত্রের ওপর একটি ক্লাব ঘর নির্মিত হয়।
তখন মন্দির সংলগ্ন একটি অশ্বত্থ গাছ ছিল, সামনে ছিল সাই বাবলার বন। সেখানে সদ্য জন্মানো মৃত শিশুদের সমাধিস্থ করা হতো। প্রসবকালীন আতুর বস্ত্র মাটিতে পুঁতে দেওয়া হতো। তখনও বালিখাত কাটা শুরু হয়নি। বিধুমণি দাস প্রধান রাস্তা থেকে পশ্চিম দিকে একটি মেঠো পথ দিয়ে সেই সময় বিশালাক্ষীতলার পাশ দিয়ে চলে গিয়েছিল। সেই পথে গরু গাড়ি চলত। এখন স্বচ্ছ জলে ভর্তি দুটি বালিখাদের মাঝখান দিয়ে পাকা রাস্তা মন্দিরকে ডান হাতে রেখে চলে গেছে কৈকালা। উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দ থেকে শুরু হয় বালিখাত কাটা দেবী সিংহ রায়ের উদ্যোগে। এনার পুত্র দীপক সিংহ রায়ের অর্থানুকূল্যে বলদবাদে বিশালাক্ষী দেবীর নতুন মন্দির নির্মাণ করা হয়। প্রসঙ্গত, দেবীর ফাটল ধরার মৃন্ময়ী মূর্তি ভেঙে সমাধিস্থ করার এক বছর বাদে নবকলেবরে নির্মিত হয়। দর্শন মূর্তি নির্মাণ করে তালচিনান গ্রামের শিল্পী ভূতনাথ চিত্রকর লোহার কাঠামো বা অবয়ব খাঁচার ওপর সিমেন্ট জমিয়ে উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে এই মজবুত বিগ্রহ নির্মাণ করা হয়। প্রতি দশ বছর অন্তর বিগ্রহের অঙ্গরাগ করা হয়। বর্তমানে অঙ্গরাগ করেন ভূতনাথের বংশধর সুকুমার চিত্রকর। বিশালাক্ষী মহাদেবের স্ত্রী সতীর এক রূপ। ভারতের বারাণসী শহরের বিশ্বনাথ মন্দিরের পশ্চাদে মীরঘাটে বিশালাক্ষী দেবীর প্রধান মন্দিরটি অবস্থিত। হিন্দু বিশ্বাস অনুসারে এই মন্দির পুরাণে উল্লেখিত একান্ন শক্তিপীঠের অন্যতম। বাংলার লৌকিক দেবীও বটে। পশ্চিমবঙ্গে একাধিক অঞ্চলেও দেবী বিশালাক্ষীর মন্দির দেখা যায়। বাঁকুড়া জেলার শুশুনিয়ার বিশালাক্ষী বা বাসুলী দেবীর মন্দির, তবে সুন্দরবন অঞ্চলেও দেবীর পুজো জনপ্রিয়। মায়ের গাত্রবর্ণ তপ্ত কাঞ্চনের মতো, দ্বিভুজায় তিনি খড়গ ও ঢাল ধারণ করে রয়েছেন। স্বভাব ক্রোধী। মায়ের মায়ের গাত্রাদেশে অলঙ্কার শোভা পাচ্ছে। পরিধানে রক্তবস্ত্র। ষোলো বছরের যুবতী থাকেন সদা সর্বদা। প্রসন্ন অনন্তার তিনটি চোখ, স্তনযুগল স্থূল ও উন্নত। সবরূপ শিবের ওপর আসীনা। মস্তকে জটা ও কিরীট শোভা পাচ্ছে। যিনি সর্বদা সাধকের শত্রুনাশিনী, অভীষ্ট বরদানকারিণী, সব বিষয়ের মধ্যে সৌভাগ্য ও সব বৈভব প্রদানকারিণী। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।